আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে, হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দয়া আমরা করি। যাই হোক দর্শক মন্ডলী, যারা নাকি কন্টিনিউ ভাবে ভিডিও দেখেন তারা হলো আমার কলজার ভাই ও বোনেরা। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। যাই হোক, আজকে দেখা হলো আকাশমণি কিছু কাঠের ফার্নিচার, কোন মালটা কি রেটে চলতেছে সকলে জানবেন যে এই মালটা এই রেটে। আর প্রতিটা মাল দয়া করে একটু স্ক্রিনশট লইবেন, স্ক্রিনশট লইয়া আমার কাছে আসবেন যে ভাই এই মালটা আছে আছে। আর আমার এখানে এসে দামাদামি করবেন না যে পাঁচশো এক হাজার টাকা কম দেন, আমরা তো দিতে পারবো না। আমরা অতি ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না, আমরা একদম পাইকারি দামে মাল খুচরাও পাইকারি দামেই দিই, বুঝতে পারছেন? কারণ আয়াতও করবেন যে চলবে পাঁচশো টাকা কম রাখেন, দুইশো টাকা কম রাখেন, আমরা অন্তত দিতে পারবো না। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, আনোয়ার সিটি বলে, কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, একটাই নাম একটাই সুনাম। এই আনোয়ার সিটি উন্তি আর কখনো কোনো জায়গায় নেই। আর অনেকেই রিক্সাওয়ালারা মানে আবল তাবল করে যে এখানে না ওখানে বাড়ার জন্য। তো আপনারা যে আসবেন, আমি এই জিনিসটা ফলো করছি, আপনার কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আর কোনো জায়গা যাবেন না। যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম, এদিকে তাকান, আজকে নিয়ে আসলাম হলো একটা ডাইনিং টেবিল, ছয় সেরের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, আচ্ছা,
এখানে ten milli glass, প্রতিটা চেয়ার দেখেন এরকম থাকবে, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
ten milli glass হবে, হুম, খুব সুন্দর, আকাশ মনে কাছে
এটা আপনারা যদি বিশ্বাস না হয় তা মেস্তুরির সাথে নিয়ে আসবেন, তা মেস্তুরির সাথে নিয়ে আসলে ওরা বুঝতে পারবো আকাশমণি কাঠ দিচ্ছি না কি কাঠ দিচ্ছি। এই আকাশমণি কাঠের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন ছয় সেরের পাইকারি দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যদি কোন যে আমাদের পাঁচশো টাকা দুইশো টাকা কম আমরা দিতে পারবো না।
আচ্ছা,
আমরা পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে খুচরা যারা দুইটা চারটা পাঁচটা করে মাল নিবে এই একই দাম থাকবে, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এটাও চব্বিশ হাজার পাঁচশো।
আরেকটা কথা বলি, অনেকেই বলে যে ভাই ক্যারিং কস্ট কি, আমরা অনেকেই তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, আপনি কি ফ্রি দিবেন?
বলেন।
আমার এখানে ডেলিভারি চার্জ ফ্রি নেই, এখান থেকে নিয়ে যাবেন, সম্পূর্ণ আপনাদের কষ্ট। কথাটা বুঝতে পারছেন? আবার কোয়েন না যে আপনারা তো বলছেন ডেলিভারি ফ্রি, আমরা কখনো বলি না, কিন্তু ভিডিওর মধ্যে বলি না আমরা ডেলিভারি ফ্রি দিই, কারণ ডেলিভারি চার্জ আপনাদের, কিন্তু দামে কম।
দামে মালে সব দিক দিয়ে আপনার পছন্দ হবে ভরপুর। যাই হোক, এখানে একটা খাট আছে ছয় পিস সাত পিস, শ্রেণী বক্স, তিন ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ হাতে নকশা করা।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস।
এই মালটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বিছনা হাইসে থাকবে মেয়াগুনি কাঠের, অনলি ষোলো হাজার পাঁচশো।
হুম, মাত্র ষোলো হাজার পাঁচশো।
যদি ভালো লাগে অবশ্যই ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এরপর এখানে আরেকটা কাঠ আছে, এটা গোলাপের মধ্যে খুব চমৎকার, সম্পূর্ণ এটা হাতে নকশা করা, সুজা পাঙ্কার মধ্যে শ্রেণী বক্স, এটাও ষোলো হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, এটাও সেমি বক্স, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর এখানে আরেকটা কাঠ আছে, এটাও শ্রেণী বক্স কাঠ, এটাও তিন ইঞ্চি ফিটনেস।
তিন ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, এই মালটাও শ্রেণী বক্স কাঠের সম্পূর্ণ হাতে নকশা করা, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা,
প্রতিটা মাল দর্শক মন্ডলী আমি রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা আসবেন প্রতিটা মাল আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আমার এখানে আসলে দেওয়া যাইতেছে আপনি আইলিয়া যাবেন গা, কারণ কোন মালটা তো কোন মালটা নিবেন, কিন্তু আপনি ভিডিওটা শুরু থেকে শেষ মতো দেখেন। এই মালটা হলো সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এখানে আরেকটা মাল আছে সেম পাঙ্কা, এটাও ছয় ফিট সাত ফিট আকাশমণি কাঠের সেমি বক্স, এটাও সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
এটাও সেম পাংখা, আকাশমণি কাঠের সেমি বক্স। ইস, এটা শাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট, এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও ছয় ফিট সাত ফিট, মাত্র ষোলো হাজার পাঁচশো। এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
প্রতিটা মাল ফিটনেস থাকবে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, গুণের গ্যারান্টি
এই চার পাল্লা সুকেস গুণের গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর,
এই চার পাল্লা সুকেসটা নিতে পারবে মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
যদি কোনো একটা টাকা আড়াই আছে আমরা দিতে পারবো না। এরপরে এখানে একটা কাঠ আছে ছয় পিস সাত পিস মিয়াগুনি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এই চার পাল্লা একটা সুকেস আছে, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম এক রেট।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন খুব চমৎকার মডেলের, এটা ষোলো হাজার পাঁচশো।
হুম, ষোলো হাজার পাঁচশো।
এই একটা আঁচল কাঠ আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
আঁচল খাট, এটাও ষোলো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, এটাও দশ হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিল এটাও দশ হাজার পাঁচশো। এই একটা খাট ছয় পিস সাত ফিট ফোম কাটিং এর মধ্যে ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট, হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো।
প্রতিটা মালের পিকনেস থাকবে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট এটাও ষোলো হাজার পাঁচশো। যাই যাই দর্শক মন্ডলী, এখানে কটা আলমারি দেখাই।
হ্যাঁ, খুবই চমৎকার আলমারিটা দর্শক।
এই একটা আলমারি, আমার মাল অন্তি এই আইতাছে যাইতাছে, যদি পারেন অতি তাড়াতাড়ি নিয়ে যায় সবচেয়ে ভালো হবে। এই একটা আলমারি দেখছেন, আলমারিটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
হুম,
এই যে দেখুন নকশা, ফিনিশিং, উপরে ফিনিশিং, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
এটাও বিশ হাজার পাঁচশো।
এই আর একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
হুম, এটাও বিশ হাজার পাঁচশো,
এই আর একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
একটা আলমারি একটু খুলে দেখাই দর্শক মন্ডলী, কারণ হলো এই দেখেন আলমারিটা দেখছেন, সম্পূর্ণ কাঠের, এখানে ড্রয়ার আছে, এখানে হ্যাঙ্গার আছে, সব আছে।
খোলেন। হ্যাঁ ঠিক আছে, খুবই চমৎকার ভিতরে।
মানে আলমারির ভিতরে একটু যে যা তাকানোর কথা সম্পূর্ণ মাল এখানে আলমারির মধ্যে আছে। অনেকে মনে করে যে জলিল ভাই খুলবেন না, কারণ এই আলমারিটা ভিতরে এক ডিজাইন কে ওইটা ডিজাইন এক না, একই ডিজাইন। এই আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
এটাও বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এদিক দিয়ে একটু দেখেন দর্শক মন্ডলী, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। কোন দিয়ে দেবো, এদিকে তো মালে টাইট করে রাখছে। তিন পাড়ে একটা শোকেস মাত্র তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার শোকেস তেরো হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা তিন পাল্লা শোকেস, এটাও তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব নিতে পারবেন দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
ওয়ার্ড্রোব আছে পাঁচ ফিটের ওয়ার্ড্রোব মাত্র দশ হাজার পাঁচশো। এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো,
দর্শক মন্ডলী, মালের জন্য তো পাড়া পালতে পারতেছি না, কারণ মাল অনেকেই কিনে হয়ে যায় যে দুই দিন তিন দিন পরে নিবে, কিন্তু এই জন্য তো এই পরিবেশ। এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
এই একটা ওয়ার্ডরোব, এটাও দশ হাজার পাঁচশো।
হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন।
এখানে একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের আকাশমণি কাঠের, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
ছয় চেয়ারের আকাশমণি কাঠের, টপটা হবে কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই একটা ওয়ার্ডরোব, এটাও দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো। চমৎকার ডিজাইন।
যাই দর্শক মন্ডলী, এখন এখানে কিছুগুলা খাট দেখেন আসেন। আমাদের আমাদের ইস পরিমাণ কালেকশন আছে, আপনার যে কোনো ডিজাইন লাগবে ক্যাটালগ দেখতে হবে না, আমার এখানে নিজেই আমি ক্যাটালগ।
হুম,
কি লাগবে আপনার সব ধরনের নকশা আছে আমার এখানে, আইসা দেখিয়া পছন্দ করিয়া দুই ঘন্টা পয়সা থাকিয়া বার্নিশ টার্নিশ করিয়া আপনি নিয়ে যাবেন। আমরা সম্পূর্ণ মেডিসিন দিই, কিন্তু সম্পূর্ণ বাইরের মেডিসিন। অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আমি কি একদিনে ছয় সাতটা মাল নিতে পারবো? একদিনে আপনি পঞ্চাশটা মাল নিতে পারবেন, কিন্তু ব্যাপার। যাই হোক, এই একটা কাঠ আছে নতুন মডেল, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এদিকে একটা মাল আছে সেম পাঙ্কা।
সেম পাংখা,
আমি কিন্তু বারবার একটা কথাই বলি দর্শক মন্ডলী, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রবাসী ভাইয়ের জন্য বলি, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার বাড়ির ফ্যামিলি দেখাবেন যে এই মালটা আমার পছন্দ হয়েছে, এই মালটা নিয়ে এসো, সবচেয়ে ভালো। এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা মাল আছে দেখেন, ছয় পিস সাত পিস, এটা কিন্তু লোহা বস্তা আছে, বার্নিশ টার্নিশ আমি নিজে করে দিব, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কাঠ আছে, এটাও সতেরো হাজার পাঁচশো। আজকে অন্তি কিন্তু হাউল কথা কইতাছি না, হাউল ভিডিও করতেছি না, কিন্তু গান বাজনা করতে পারতেছি না, কিছুই না। আজকে দিব কিচ্ছু করবো না, আজকে মাল দেখাবো, আজকে শুধু খালি মাল দেখাবো।
গান বাজনা করতে মন চাইতেছে নি।
দর্শক মন্ডলী মালের দরকার, গান এখন আজকে শোনাবো না। এ টাকা সতেরো হাজার পাঁচশো, এ টাকা এটা ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এ একটা ফুল বক্স কাঠ,
ফুল বক্স সেম পাঙ্খা একটা খাট,
যারা ফুল বক্সের দরকার মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, একদম এক রেট হাজার মাল কিনবেন, তাদের জন্য আকাশ ফার্নিচার খুবই ইম্পর্টেন্ট।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট আছে, প্রতিটা মাল ফিটনেস থাকবে তিন ইঞ্চি, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর।
বিশ বছর,
আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কথা একটাই ফাইনাল। এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
এদিকে আরেকটা খাট আছে দেখেন, এই নকশাটাও ভালো ভালো চলতেছে, এটা নিতে পারো ষোলো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি।
ষোলো হাজার পাঁচশো,
যাই হোক, এখন ওয়ার্ডরোবের কিন্তু কালেকশন দেখেন, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ছয় ফিটের ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা, এরপর এখানে ওয়ার্ডরোব, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, এই একটা খাট সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি,
প্রতিটা ফিটনেস তিন ইঞ্চি থাকবে। আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, ঢাকা কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আপনার বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া যাবে, রিজার্ভে আয়া পড়বেন। মোহাম্মদপুর বসিলাতে ওখানে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, সিএনজি ভাড়া যাবে। এক নামে চিনে সকলেই, কোনো সমস্যা। ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো,
ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
এদিকে আর কিছু গন্ধ করে দেন, হ্যাঁ কিছু গন্ধ। এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ আছে সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা শোকেস চব্বিশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট খাট
চার পাল্লা সুকেশ চব্বিশ হাজার পাঁচশো। যাদের পাঁচ ফিটি খাট লাগে, অনেকদিন ধরে পাঁচ ফিটি খাট আমি আনি না, এখন আনছি, বানাইছি কয়েকটা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, আচ্ছা সতেরো হাজার পাঁচশো,
এটাও ষোলো হাজার পাঁচশো, এটা চব্বিশ হাজার পাঁচশো। এ একটা কাঠ সতেরো হাজার পাঁচশো। এই একটা চার পাল্লা সুকেশ চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, খুবই সুন্দর, শত ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, সেম পাঙ্কার একটা খাট, খুবই চমৎকার।
এদিকে আরেকটা খাট আছে ষোলো হাজার পাঁচশো, এটা নিতে চব্বিশ হাজার পাঁচশো। এদিকে নতুন কটা খাট মডেল বানাচ্ছি, সেম পাঙ্কা কটা মাল, প্রতিটা মাল ফিটনেস তিন ইঞ্চি, সেম পাঙ্কা।
আচ্ছা হ্যাঁ
সার দেখেন, ফাইবার গুলো দেখেন, আকাশি কাঠ না বাতাসি কাঠ, আইসা দেখে নিয়ে যায়।
হ্যাঁ, ফিটনেস তিন ইঞ্চি সেমি বক্স, মাত্র সতেরো হাজার পাঁচশো।
ফিটনেস তিন ইঞ্চি, সেমি বক্স। হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো। এইদিকে আরেকটা লাভ মডেল, এটা সেম দাম।
হ্যাঁ, এটার পাঙ্খা এটা যাবো, এটার পাঙ্খা এটা যাবো।
হ্যাঁ, অসুবিধা নেই। আমার তো আমার যারা এখানে আছে ব্যক্তি হইলেও মনে করেন যে কি করবো সারাদিন বারবার না খাতে খাতে কি করা যায়। এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো। এদিকে একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো। এদিকে আরেকটা খাট ষোলো হাজার পাঁচশো। চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, two two one,
Two two one sofa, হ্যাঁ একদম এক রেট মাত্র। আমি তো সাইডের নকশাটা দেখাইতেছি, ঠিক আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
হুম, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো। এই যে এইদিকে তাকান, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ,
তিন চাল সুকেশ মাত্র পাইকারি দাম নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে মেট্রেস
আচ্ছা,
সাড়ে ছয় হাজার টাকা, এটা ভাঙতে পারবে। এই যে এমনি দেখছেন। আর হ্যাঁ, তো আবার এটা হলো অটোমেটিক, যাদের মাথা মাজা ব্যথা আছে, মাজা গিরে গাড়ের মধ্যে ব্যথা আছে, তাদের জন্য এই ম্যাট্রেস মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এটা নরম, সব সাড়ে ছয় হাজার। অটোমেটিক।
আচ্ছা, এরপরে এদিকে দেখেন, আপনি কি আসেন না গেছেন? কথা কন না, আসেন না গেছেন আপনি?
কেডা আপনি দেখেন আমারে,
হ্যাঁ দেখছেন, আমি তো দেখি না কথা কোন না যে দেখে কে ভাবি সাহেব কি না করছে যে কথা কোন লাগে।
আমি দেখতেছি ওস্তাদ রে।
আপনি উল্টা পাল্টা জান কি? আপনার নজর থাকবে এখানে, আপনি কি ভিডিও করতে আসেন না কৃষ্ণ কৃষ্ণ করতে আসেন? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল, তিন তলা চোখে তেরো হাজার পাঁচশো,
আচ্ছা, এখানে তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো। এদিকে একটা খাট দেন, খাটটা খুব চমৎকার, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা করে দর্শক ড্রেসিং টেবিল।
তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো। এটা ছয় হাজার পাঁচশো। এটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। আমি যা বলি এটাই সঠিক। দর্শক মন্ডলী স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি মাথায় হেড করেন না।
আচ্ছা, আমার মাথা ঘুরায় দাম দাম মাঝে মধ্যে শুনলে।
এটা সতেরো হাজার পাঁচশো। না না, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে দর্শক মন্ডলী, মালের জন্য এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
এইটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো। এটা দেখি বন্ধ করে। যাই দর্শক মন্ডলী, এই একটা কার্ড আছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা দর্শক মন্ডলী, এদিকে আসেন, এখানে দেখেন, এদিকটা ঢুকেন, এই একটা কার্ড আছে, দেখছেন কাঠটা কি? এখানে এই কাঠটা তিন ইঞ্চি থিকনেস, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, পাঁচ তিরিশ সাত, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিলটা দশ হাজার পাঁচশো। যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না। এখানে আর একটা সুপার সেট দেখাবো, আর তিনটা খাট দেখাবো। এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, থিকনেস হলো তিন ইঞ্চি।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি,
এইদিকে আরেকটা খাট আছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
দর্শক মন্ডলী হাসতেছি কেন লাগে, এদিকে মনে হয় ইঁদুর মিঁদুর মরছে, একটু গেরান আসতেছে, কিন্তু ওয়ার্ডরোবের মধ্যে হইতে পারে দর্শক মন্ডলী, এই জন্য এদিকে ভিডিওটা করতেছে। আমার ভিডিও ম্যান হাসতেছে, আমার কার না কেউ লাগতেছে, লাগলেও কিছু করার নাই। এইদিকে একটা super set দেখেন, নকশাটা দেখেন সাইডে, খুব চমৎকার।
super set
বাংলাদেশের চৌষট্টি জেলার আলহামদুলিল্লাহ লোকজন পছন্দ করবে। এটা হলো three one one.
three one one,
দর্শক মন্ডলী অবশ্যই সোফাটা নকশাটা ফিনিশিংটা অন্যরকম। এটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, গ্যারেন্টি গুণের বিশ বছর।
তিনটা টি টেবিল ফ্রি। আচ্ছা,
এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
দামাদামি করতে পারবেন না, ডেলিভারি চার্জ ফ্রি না, সম্পূর্ণ আপনাদের গ্রহণ করতে হবে। আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে যাচাই করে নিতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, বাইরে দুই তিনটা খাট আছে, এটা একটু দেখাই দিই। এই একটা খাট আছে খুব চমৎকার মডেলের। এই মালটা যদি আপনি দেশ গ্রামে নকশার মজুরি দিতে চান, নিম্নে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। থিকনেস তিন ইঞ্চি, আর সম্পূর্ণ হাতে নকশা করা, সেম পানটা। এটা মাত্র সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট।
সতেরো হাজার পাঁচশো,
যারা মাল কিনবেন অবশ্যই আপনার চলে আসবেন আকাশ ফার্নিচার। এক টাকা এক টাকা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
যাই হোক, বেশি দেরি করবো না, আজকে এই পর্যন্তই। দেখেন দর্শক মন্ডলী, মালের তো অভাব নেই, অভাব নেই, হাজার হাজার মাল। আজকে ভিডিওটাও তো অল্প সময়ের মধ্যে শেষ করতেছি। যদি কেউ ভালো লাগে অবশ্যই আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমরা অন্তি পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে একই দাম থাকবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবা বন্ধু, সুস্থ থাকবা। ভিডিওর মধ্যে বিল ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।